আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আম্বিয়ার 51 নম্বর থেকে আয়াত আলোচনা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। নিশ্চয়ই আমি দিয়েছি ইব্রাহিম আলাইহিস সালামকে তার হেদায়েত, তার সরল পথ, মিন ক্বাবলু ইতিপূর্বে, ওয়া কুন্না বিহি আলিমিন, এবং আমি ছিলাম তার ব্যাপারে সম্পূর্ণ অবগত। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা খুব ভয়ঙ্কর জীবন। বাল্যকালে তার জন্ম হয়েছে পাহাড়ের গুহায়, সেখানে মা আটকাই রাখছে, তারপর সেখানে অন্তত 6 মাস পাহাড়ের গুহার মধ্যে থাকার পরে তারপর থেকে আনা হয়েছে। বিশাল ইতিহাস, সেটা আমরা এদিকে যাব না এখন, এখন এখানে যা আছে তাই। আল্লাহ বলেন অকুন্না বি আলিমিন, আমি তার ব্যাপারে সম্পূর্ণ অবগত যে কি কি অবস্থাগুলি তার উপর থেকে অতিবাহিত হচ্ছে। এল ক্বালা আবিহি ওয়া কওমিহি, যখন তিনি বললেন তার পিতাকে, তার পিতা আজরকে ওয়া কওমি এবং তার জাতিকে, মা হাজিত তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, কি এই সকল মূর্তিগুলি, মা কি, হাজিত তামাসিল এই সকল মূর্তিগুলি, তেমসালের বহুবচন তামাসিল, আল্লাতি আনতুম লাহা আকিফুন, তোমরা যাদের এবাদাতে রত রয়েছ, যাদের এবাদাত তোমরা করছো, এগুলো কি প্রশ্ন করলেন। কলু, তার জাতির লোকেরা উত্তর দিল, ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, পেয়েছি আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যে লাহা আবিদিন, তারা এগুলির এবাদাতকারী ছিল। আমাদের পিতৃপুরুষেরা এগুলির এবাদাতকারী ছিল, তারা এগুলির এবাদাত করত। কয়লা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লাকাত কুনতুম আবাকুম ফি দলালিম মুবিন, নিশ্চয়ই ছিলে কুনতুম তোমরা, নিশ্চয়ই ছিলে তোমরা, আনতুম তোমরা, ও আবাউকুম তোমাদের পিতৃপুরুষগণ, ফি দলালে মুবিন স্পষ্ট ভুল পথে। এটা ইব্রাহিম আসলাম বললেন। কলু, তারা বলল, আজ এতানা বিল হক, তুমি কি আমাদের কাছে সত্য নিয়ে এসেছ? আমান তামিনাল লাইবিন, অথবা তুমি খেলা তামাশাকারীদের অন্তর্ভুক্ত, না তুমি আমাদের সাথে খেলা তামাশা করছো?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কলা বাল রব্বুকুম, বরং তোমাদের রব, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশসমূহের রব, পৃথিবীর সমূহের রব, আল্লাযী ফাতারাহুন্না, যিনি এগুলিকে সৃষ্টি করেছেন, আকাশ পৃথিবীগুলিকে। ওয়াইন্না আলা যালিকুম মিনাশ শাহিদিন, এবং নিশ্চয়ই আমি তোমাদের এ ব্যাপারে সাক্ষী। ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বাদান তুয়াল্লু মুদবিরিন, এবং আল্লাহর কসম, তাল্লাহে বিল্লাহে আল্লাহে সব কসম, কসমের এইভাবে শব্দগুলো আসে। ওয়াতাল্লাহ, এবং আল্লাহর কসম, লাকিদান্না আসনামাকুম, অবশ্যই আমি ষড়যন্ত্র করব, কৌশল অবলম্বন করব তোমাদের মূর্তিগুলির সাথে, বাদান তুয়াল্লু মুদবিরিন, এরপরে যে তোমরা পিঠ প্রদর্শনপূর্বক চলে যাবে, অর্থাৎ তোমরা চলে যাওয়ার পরে আমি তোমাদের মূর্তিগুলির বিষয়ে আমি কিছু কৌশল অবলম্বন করব। মানে ওদের মেলার দিন, যেদিনে খুব বড় মেলা, তো ওরা সবাই মেলায় যাবে। ইব্রাহিম আলাইহিস সালামও তাকেও যাওয়ার জন্য ওরা বলে করে রেডি করছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এটা এখানে না থাকলেও অন্য আয়াতে আছে যে তিনি কিছু দূর চলার পরে বলছে যে আমি অসুস্থ, আর চলতে পারছি না। এরপরে ওরা চলে গেল, দুর্বলরা পিছিয়ে ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় কথাটা বলেছেন যে তোমরা চলে যাওয়ার পরে, অর্থাৎ তোমরা তো পূজায় যাচ্ছ, তোমরা চলে যাওয়ার পরে আমি তোমাদের মূর্তিগুলির ব্যাপারে আমি কিছু কৌশল অবলম্বন করব। কি করলেন তিনি? জাআলাহুম যুযাযান, করলেন তিনি তাদেরকে টুকরা টুকরা, খণ্ড বিখণ্ড। ইল্লা কাবির আল্লাহম, ব্যতীত তাদের বড়জন, তাদের বড়জন ব্যতীত সবাইকে তিনি খণ্ড খণ্ড করলেন। লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে তারা ওই বড় মূর্তিটার কাছে ফিরে আসতে পারে। তাফসিরে বলা আছে যে নমরুদের হল ঘরে তো সারা পৃথিবীর বাদশা ছিল নমরুদ, বিশাল বড় একটা হল ঘর ছিল। তো সেই ঘরে 72টা মূর্তি ছিল। ঘরের একেবারে শেষ প্রান্তে ছিল বড় মূর্তিটা, আর দুই দিকে আস্তে আস্তে ছোটগুলি একেবারে দরজা পর্যন্ত সাজানো ছিল। এভাবে হল ঘরে মূর্তিগুলি ভরা ছিল। তো এভাবে তিনি ওরা চলে যাওয়ার পরে উনি এই সব মূর্তিগুলি ভাঙলেন এবং কুঠারখানা বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে রাখলেন।
কলু, তারা বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, কে করেছে এই কাজ আমাদের ইলাহদের সাথে, ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয়ই সে অবশ্যই জালেমদের অন্তর্ভুক্ত। তো ওরা এখানে আসলো কেন আবার? ওই মেলা যাওয়ার সময় ওরা সবাই ভালো ভালো খাবার এটা ওই মূর্তির ঘরে ঢুকে মূর্তির সামনে রেখে দিয়েছিল যে এই খানার উপরে মূর্তি ভগবান দোয়া করবে আর ফেরা পথে আমরা নিয়ে যেয়ে খাবো। তো ওরা ওই খাদ্য নেয়ার জন্যই ঢুকেছে, তাহলে তো ওখানে ঢোকার তেমন অন্য প্রয়োজন ছিল না, ওরা ওখানে ঢুকছে এই জন্যই। তো অবস্থাটা দেখে ওরা বলল, মান ফাআলা হাযা বে আলিহাতিনা, কে করেছে এই কাজ আমাদের ইলাহাদের সাথে, ইন্নাহু লামিনা জালিমিন, নিশ্চয়ই সে জালেমদের অন্তর্ভুক্ত। কলু, তারা বলল, সামেনা, শুনেছি আমরা, ফাতান, এক যুবকের কথা, ইয়াজকুরুহুম, যে সে এই মূর্তিগুলির সমালোচনা করে। ইয়াজকুরু মানে জেকের করে, এখানে সমালোচনা, যে এই যুবক মূর্তিগুলির সমালোচনা করে। ইউকালু লাহু ইব্রাহিম, তাকে বলা হয় ইব্রাহিম, অর্থাৎ তার নাম ইব্রাহিম। তো ইব্রাহিম আলাইহিস সালাম যে মূর্তির সমালোচনা করে, এটার বিশেষ অনেক ইয়ে আছে, বিষয় আছে। তো আমরা একটা বিষয় বলি। ইব্রাহিম আলাইহিস সালাম তো তিন ভাই, হারান, নাকুর, ইব্রাহিম। বড় হলো হারান, মেজো ভাই নাকুর, ছোট ইব্রাহিম। ওর বাবা হলো মানে ধর্মীয় নেতা এবং মূর্তি পূজক এবং মূর্তি নির্মাণকারী। তো ওই আজর মূর্তি বানাই আর ছেলেদের কাছে মাঝে মাঝে বিক্রি করতে যেত, যে বাজারে নিয়ে বিক্রি করে আসো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মূর্তি বিক্রি করলে দিতে সেগুলি আর বিক্রি হতো না। উনি মূর্তি নিয়ে বক্তৃতা দিতেন, এই এগুলি দেখো হাতের বানানো, এই মাটির তৈরি, খড়কুটো দিয়ে বানানো, এগুলো কী হবে, তোমরা এগুলো কেন কিনবা, কি এগুলো কি করতে পারে তোমাদের? সবাই চিন্তা করে আসলেই তো এখন আর মূর্তি ওনার থেকে কেউ কেনে না। এভাবে যখন বেলা চড়া হয়ে যায়, দ্বিপ্রহর হয়ে যায়, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে যে মূর্তিগুলির এখন নিশ্চয়ই পানির পিপাসা লেগেছে, তা আমি তো পানি খাওয়াই নিয়ে আসি। এ নিয়ে নদীর কেনায় বা ওখানে নিকটবর্তী যে পানি যেখানে আসে, সে মুখ যখন পানিতে এসে আস্তে গলে গেছে, গলে যাওয়ার পর ফেলাই দিয়েছে। তো এই পানিতে মূর্তি বিসর্জন দেওয়ার ইতিহাসটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই। ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তি পানিতে ফেলে দিতেন। তো এইগুলি দেখে ওরা বলছে যে আমরা শুনেছি যে এক যুবক সে আমাদের দেবদেবীর সমালোচনা করে, তার নাম হলো ইব্রাহিম।
কলু, অথবা নেতারা বলল, নেতৃস্থানীয় লোকেরা বলল, ফাতুবিলা আয়ুর নাসে, নিয়ে আসো তাকে মানুষের চোখের সামনে। লাল্লাহুম ইয়াশহাদুন, সম্ভবত মানুষরা এ ব্যাপারে সাক্ষী দিবে। সাক্ষী প্রমাণ না হলে তাকে দোষী সাব্যস্ত করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করা হলো। কলু, তারা বলল, আ আংতা ফালতা হাজা, আ মানে কি, আন্তা মানে তুমি, তুমি কি, ফালতা হাজা এই কাজ করেছো, বে আলেহাতেনা আমাদের ইলাহাদের সাথে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। কলা, তিনি বললেন, বাল ফালাউ কাবিরুম হাজা, বরং করেছে এই কাজ তাদের এই বড়জনে, এই বড়জনে। ফাস আলু হুম, তোমরা এদেরকে জিজ্ঞাসা করো, ইনকানু ইয়ান্তাকিউন, যদি তারা কথা বলতে পারে। এই বড়জন মানে কি ইব্রাহিম আলাইহিস সালাম না মূর্তি বড়টা, এইটা কি? এই কথাটা কিন্তু এখানে খুব মানে ইব্রাহিম আলাইহিস সালাম খুব একটা মানে জটিলতা এই কথার মধ্যে পাওয়া যাচ্ছে যে আসলে বড় কে। এইটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা কৌশল যে উনি প্রমাণ করবেন যে তোমাদের মূর্তি পূজা এটা যে অসার, এটা যে অপরাধ, এটা যে অন্যায়, এটা যাতে ওরা বুঝতে পারে, এই জন্য তিনি এই কৌশল অবলম্বন করলেন। এইটা ছিল লা আকিদান্না আসনামাকুম, এইটা ছিল তার কৌশল। যে প্রথম আয়াতে আপনারা পেলেন যে লা আকিদান্না আসনামাকুম, এইটা ছিল তার ষড়যন্ত্র কৌশল। এই কৌশলের মাধ্যমে তিনি প্রমাণ করবেন যে তোমাদের মূর্তিগুলি এগুলি কোনো কিছু না, এগুলি অসার, এগুলো অনর্থক, এইটা প্রমাণ করলেন তিনি। ফারাজাউল আনফুসিহিম, অথবা তারা ফিরল নিজেদের দিকে। নিজেদের দিকে ফেরা মানে কি, নিজেরা বিষয়টা মনে মনে ভাবলো আসলে কি তাহলে। ফারাজাউ এরা আনফুসিহিম, অথবা তারা নিজেদের দিকে ফিরল মানে নিজেরা বিষয়টা ভাবলো, ভেবে ফকালু, তারা বলল, ইন্নাকুম আনতুমুজ জালিমুন, নিশ্চয়ই তোমরা জালেম। নিজেদেরকে নিজেরা বলল যে নিশ্চয়ই তোমরা জালেম, এটা কি করছো, তো কিছুই তোমাদের এই ভগবানরা কে মারিয়ে গেল। বড় ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে তোমরা তো বুঝতে পারো নাই, এই যে খাবার তোমরা সব ছোট ছোট ভগবানদের সামনেও রেখেছো, এই জন্য বড় ভগবান বলছে যে ওরা আবার কিসের দোয়া করবে, তুমি দোয়া করবো তো আমি একা, এই জন্য সে রাগ করে ওই ছোটোগুলো সব মারি ফেলেছে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তি দিয়েছেন তাদেরকে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সোজা ব্যাপার না।
আচ্ছা, তারপর কি হলো? সুম্মা নুকিসু আলা রুসিহিম, অতঃপর তারা তাদের মাথা নত করল এবং মাথা নত করে বলল, লাকাদ আলেমতা, অবশ্যই তুমি জানো, মা হাউলা ইয়ান্তিকুন, যে এরা কথা বলতে পারে না। ওরা মাথা নত কী করে, লজ্জার বিষয়। দেখেন, একটা রাষ্ট্র সারা পৃথিবীব্যাপী নমরুদ তার বাদশাহ এবং তার মন্ত্রী পরিষদ সে, ইব্রাহিম আলাইহিস সালাম একার সামনেই ধূলিসাৎ হয়ে গেল। দেখেন, একা একটা মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কলা আফা তাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইয়্যা ওয়া লা ইয়াদুররুকুম, তাহলে কি তোমরা ইবাদাত করবে আল্লাহর পরিবর্তে? আফা তাবুদুনা, তোমরা কি ইবাদাত করবে, মিন দুনিল্লাহি, আল্লাহর পরিবর্তে, মা, এমন বস্তুর, লা ইয়ানফাউকুম, যা তোমাদের উপকার করতে পারে না, শাইয়্যা, কোনো কিছু, ওয়া লা ইয়াদুররুকুম, এবং তোমাদের ক্ষতিও করতে পারে না। উফফিল লাকুম, ধিক তোমাদেরকে, ছি ছি তোমাদের প্রতি, অলেমা তাবুদুন, এবং তাদের প্রতিও ধিক যে তোমরা তাদের ইবাদত করছো, মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে, আফালা তাকিলুন, তোমাদের কি জ্ঞান নাই? ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে যুক্তি দিলেন। কিন্তু যুক্তিকে শুনে দল বড়, এখন তো তারে মারতে হবে, কথা বুঝতে পারছেন? কলু হাররিকুহু, তারা কি বলল? তাকে জ্বালিয়ে দাও, আগুনে পুড়িয়ে ফেলো। অনসুরু আলিহাতাকুম, সাহায্য করো তোমরা তোমাদের ইলাহাদেরকে, মানে ইলাদেরকে সাহায্য করবে বান্দায়, তাহলে ইলা কি করে? ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে চাও তাহলে তাকে আগুনে পোড়ায় ফেলো, মারো, আর ইলাহাদেরকে সাহায্য করো। তারপরে তার জন্য এক মাসের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বন্দি করা হলো, আর এক মাস পর্যন্ত সবাই লাকড়ি সংগ্রহ করলো এবং রোগীরা মান্যত করতে লাগলো যে আমার রোগ ভালো হলে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ার জন্য আমি আগুন সংগ্রহ, আমি লকড়ি সংগ্রহ করে দেব। কেউ কেউ নিজের মেহনতের টাকা দিয়া লকড়ি কিনে কিনে একত্রিত করতে লাগলো। এইভাবে মানে লকড়িগুলো এমনভাবে চতুর্দিক থেকে লকড়িগুলা স্তূপ করা হলো, মাঝখানে ফাঁকা জায়গা থাকলো, মানে দেয়ালের মতো চারদিক থেকে লকড়িগুলি স্তূপ করা হলো। স্তূপ করার পরে এক মাস পূরণ হয়ে যাওয়ার পরে এখন তারা আগুন ধরাই দিল, ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলবে। কিন্তু আগুন এত জোরে জ্বলছে যে সেখানে কোনো মানুষ যে যাবে এবং যাইয়ে তাকে ফেলবে, এটা অসম্ভব ব্যাপার। তখন শয়তান এসে তাদেরকে পরামর্শ দিল যে তোমরা একটা মিনজিক, মানে যেটাকে বলা হয় চড়ক গাছ, এটা একটু ভালো কিছু বাংলা বলতে পারেন আপনারা, চড়ক গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিক্ষেপণ যন্ত্র, মিনজিক, মিনজিক বা মেনজানিক, এটা তো অন্য ভাষা, এটা বাংলা না। মানে বড় একটা কাঠে কফিকল লাগানো হলো এবং ওই কাঠে ইব্রাহিম আলাইহিস সালাম কফিকল দিয়ে উপরে তুলে গাছটা কাত করে সেখানে ফেলে দেওয়া হবে। এই শয়তান এই বুদ্ধি দিল। মানে যত অপকর্মের পরামর্শ এই যে শয়তান। তো এভাবে যখন তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতেছিল, তখন পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে একটা কান্নার রোল শুরু হয়ে গেছিল যে একমাত্র মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাকে, তাকে এখন সব কাফেররা মিলে মেরে ফেলছে। তো সবাই বলে যে আপনি আল্লাহকে, যে আল্লাহ আপনি সাহায্য করেন, আর যদি আপনি আমাদেরকে বলেন তাহলে আমরা সাহায্য করব। তো আল্লাহ বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র বন্ধু আমি ছাড়া কেউ না, আমি খলিলুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু, আমি তার বন্ধু। কাজেই তোমরা যদি মনে করো যে তাকে সাহায্য তোমরা করবে তো তোমরা অগ্রসর হও। তখন হাওয়ার ফেরেশতা, তারপরে পানির ফেরেশতা, এরা গেলেন। হাওয়ার ফেরেশতা যে বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম, হে ইব্রাহিম, তুমি বললে আমি এমনভাবে বাতাস চালিয়ে দেবো যেগুলি সব উড়িয়ে চলে যাবে, কিচ্ছু এখানে চিহ্ন থাকবে না। আগুন পানির ফেরেশতা যা বললেন যে আপনি যদি বলেন আমার সাহায্য চান তাহলে আমি এমনভাবে পানি দেবো যেখানে পানি থই থই করবে, কিছু থাকবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, কাজে আল্লাহ ছাড়া কারোর সাহায্য আমি চাই না। এরপর আসে জিবরিল আমিন, তিনি বললেন যে বলে আমি জিবরিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন জিবরিলের কাছে আমার কোনো প্রয়োজন নাই। তখন জিবরিল আমিন বললেন যে তাহলে আপনি আল্লাহর কাছে সাহায্য চান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহর কাছে সাহায্য চাবো, তার চাইতে আল্লাহ অতি ভালোভাবে আমার অবস্থা দেখছেন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হলো, তো তখন আগুনে তার বাঁধনগুলি পুড়ে গেল এবং আল্লাহ তাআলা সাথে সাথে আদেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন কুলনা, আমি বললাম, ইয়া নার হয়ে আগুন, কুনি হও, বারদা ঠান্ডা, সালাম শান্তি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। এই বারদান বলার সাথে সাথে আগুনের মধ্যে শীত করতে আরম্ভ করছে, শীত করে। আর সালাম বলার সাথে সাথে একটা মানে একটা মধ্যম, এটা মধ্যম টেম্পারেচার, মডারেট টেম্পারেচার মধ্যম অবস্থা সৃষ্টি হলো, যাতে তার শীতও না লাগে গরমও না লাগে। সালাম আলা ইব্রাহিম। তো এই কুনি বার্তা বলার সাথে সাথে সমস্ত পৃথিবীর আগুন ঠান্ডা হয়ে গেছিল। কারো বাড়িতে কোনো হাঁড়িতে মানে খাবার দাবার গরম হচ্ছে না, পাক হচ্ছে না, কিন্তু সালামান আলা ইব্রাহিম বলার পরে ইব্রাহিম ছাড়া অন্য আগুনে আবার তার স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছিল। এইভাবে আল্লাহ তাআলা এগুলি করার জন্য আল্লাহর কোনো বাহিনীর দরকার হয় না, সময়েরও দরকার হয় না, পরিশ্রমও লাগে না। তিনি কোন ফায়াকুন বললে সব হয়। এগুলি থেকে আপনি আল্লাহর কুদরত এবং ক্ষমতা সম্পর্কে জানেন যে এগুলি করার জন্য আল্লাহর কোনো কিছুই প্রয়োজন ছিল না, শুধু ইচ্ছা করছেন বলছেন, তাই হয়েছে। তো এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করে আগুনে ফেলানো হয়েছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কেঁদেছিলেন। তখন তাকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছিল যে হাসরের ময়দানে সবাই উলঙ্গ উঠবে, তবে আপনাকে সবাই আগে কাপড় দেওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালামকে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ওভাবে আগুনে ফেলানোর পরে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সেখানে পাঠালেন জান্নাতের পোশাক নিয়ে। সেই পোশাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দেওয়া হলো এবং তার সাথে ওই ফেরেশতা কথোপকথন করতেছিল। আগুনটা 7 দিন জ্বলতেছিল, 7 দিন পর্যন্ত ব্যাপকভাবে আগুনটা জ্বলতেছিল। তো এভাবে নমরুদ তাকায় দেখছিল যে ব্যাপারটা কি। নমরুদ এক মেয়ে, তার নাম রাগাত, সে বলছিল যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে যাব। তখন নমরুদ বলে, আরে মা তুমি কি দেখবে, এখন কিছু আছে? তা ছাই হয়ে গেছে। কারণ না, আমি একটু দেখি। তখন তাকায় দেখে যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সুন্দর একটা মানুষ বসা, দুজনে সুন্দর পোশাকে বসে কথাবার্তা বলছে। তখন নমরুদ ঘাবড়ে গেল। তখন নমরুদ বলল, নেমার রব্ব রব ইব্রাহিম, ইব্রাহিমের রবই সুন্দর রব। এখন এবং নমরুদ মানত করলো যে আমি 400 গরু কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি বললেন যে ইব্রাহিম, তুমি কি আগুনে কোনো কষ্ট পাচ্ছ? যে না। তুমি বের হয়ে আসতে পারো? হ্যাঁ পারি। তা তুমি বের হয়ে আসো। তখন নমরুদ আদেশ করল পরে ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে আসেন জান্নাতি পোশাক নিয়ে। এই পোশাকটাই কিন্তু তার ছেলে ইসহাক আলাইহিস সালাম পেয়েছিল, ইসহাক আলাইহিস সালাম থেকে ইউসুফ আলাইহিস সালাম, এবং ইউসুফ আলাইহিস সালামের পরে তো জানেন ঘটনা যে কি কি হয়েছে। এই পোশাক এখনও পৃথিবীতে আছে। এটা বনি ইসরায়েলের সিন্দুক আছে, তাবুত, সূরা বাকারায় যেটা গেছে, ওই সিন্দুকের মধ্যে এই পোশাক আছে। মুসা আলাইহিস সালামের লাঠি, এই পোশাক, হারুন আলাইহিস সালামের জামা, আরও কিছু নিদর্শন বস্তু এই তাবুত যেটা Quran এ বলা আছে, আইয়াতি ইয়াকুমুত তাবুত ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মুসা ওয়া আলু হারুন। এই সিন্দুকের মধ্যে এই জামা এখনও আছে।
এই সিন্দুকটা আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম আসার পরে তাকে ফেরত দিবেন। এটা হলো বনি ইসরায়েলদের সম্পদ, এই জন্য আমাদেরকে দেওয়া হয়নি। আমরা তো বনি ইসরায়েল না, আমরা হলাম বনি ইসমাইল, এই জন্য এটা আমাদেরকে দেওয়া হয়নি। এটা ঈসা আলাইহিস সালাম আসলে তখন এটা তাকে দেওয়া হবে। এখন এটা কোথায় আছে এ সম্বন্ধে সঠিক কোনো তথ্য আমাদের কাছে নাই। তবে কোনো কোনো তাফসির বলে যে তাবারিয়া সমুদ্রের মধ্যে এটাকে পানিতে আল্লাহ লুকিয়ে রেখেছেন, ঈসা আলাইহিস সালাম আসলে তখন এটাকে বের করে তার দায়িত্বে দেওয়া হবে। এবং বনি ইসরায়েল এই সিন্দুক সামনে নিয়ে যুদ্ধ করলে তারা যুদ্ধে সবসময় জয়যুক্ত হতো, পরাজিত হতো না। এই সিন্দুকের এটা হলো বৈশিষ্ট্য। তো এই জন্য ঈসা আলাইহিস সালামকে এই সিন্দুক দেওয়া হবে, তিনি এটা সামনে নিয়ে অন্যান্য তার বাহিনী নিয়ে, যদিও কম হবে সংখ্যক মুসলমানদের, কিন্তু তারা এই পৃথিবীর অমুসলিম ইহুদি খ্রিস্টান তারা ইসলাম গ্রহণ করবে না, তার দাওয়াতে তাদের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সারা পৃথিবীতে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। কিয়ামতের আগে এটা হবেই, ওটা Quran এই বলা আছে। জাইলুল্লাযীনা ইত্তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলছেন যে তোমার অনুসারীদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরদের উপরে রাখবো। এই কাফের হলো ইহুদি। আর ঈসা আলাইহিস সালামের প্রকৃত ইত্তেবা যারা করে তা তো আমরা। কারণ ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা বলে আল্লাহর পুত্র, এজন্য তো আল্লাহ এতই অসন্তুষ্ট বলছে যে মনে হয় যেন আকাশ ভেঙে পড়বে, পৃথিবী ফেটে যাবে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এত ভয়ঙ্কর। তারা তো আর তার ইত্তেবা করে না, তার ইত্তেবা করে আমরা। তাহলে মুসলমানরা ইনশাল্লাহ শেষ জমানায় যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরাই জয়যুক্ত হবে। মুসলমানদের সংখ্যা কম হবে, কম হলেও যেহেতু বিভিন্ন কারণে তারা জয়যুক্ত হবে। ওয়ারাদুবি কাইদান ফাজালনা হুমুল আকসারিন, তারা একটা ষড়যন্ত্র করতে চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে, আমি করে দিলাম তাদেরকে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত, তারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হলো। আর নমরুদের কোরবানির কথা ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি তোমার দিন ত্যাগ না করা পর্যন্ত তোমার কোরবানি কবুল হবে না। তখন নমরুদ বলল যে আমি যদি আমার দিন ত্যাগ করি তো আমার তো রাজত্ব থাকবে না, কাজে আমি কেমন করে এটা করবো, কাজে আমি কোরবানি করবো, আল্লাহ কবুল করুক আর নাই করুক। নমরুদ কোরবানি করেছিল। আল্লাহ বলেন অন্নাজ্জাইনাহু ওয়া লুতান, মুক্তি দিয়েছিলাম আমি তাকে এবং লুতকে। এই লুত হলো ইব্রাহিম আলাইহিস সালামের বড় ভাই হারানের পুত্র লুত। হারান না করে ইব্রাহিম, এই হারানের পুত্র হচ্ছে লুত। আবার সারার পিতার নামও হারান, সে হলো ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, চাচা হারান।
অন্নাজ্জাইনাহু ওয়া লুতান, আমি মুক্তি দিয়েছিলাম তাকে এবং লূত আলাইহিস সালামকে, ইলাল আরদিল্লাতি, এমন একটা জমিনের প্রতি, বারাকনা ফিহা, যে জমিনে আমি বরকত দিয়েছি, লিল আলামিন, সমস্ত সৃষ্টিকুলের জন্য, সমস্ত জাতির জন্য। সেই জমিনটা হলো সিরিয়ার ভূমি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে এইখানে যেটাকে বলে কালদানিয়া বা বেবিলন, এখান থেকে তিনি হারান শহরে হিজরত করেছিলেন। ওখান থেকে তিনি মিশর গিয়েছিলেন, সেখান থেকে ফিরে এসে তিনি সিরিয়ার হেবরান শহরের আল খলিলে উনি বসবাস স্থাপন করেছেন এবং ওখানেই তিনি শেষ জীবন কাটিয়েছেন। ওখানেই তার কবর, মা সারার কবর ওখানে, আর মা হাজেরার কবর তো মক্কার হেরেমের মধ্যেই, মাতাফের মধ্যে। তো ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইসহাক আলাইহিস সালাম যদিও মারা গেছেন মিশরে, কিন্তু তাকে পরে ওখানেই তার লাশ ট্রান্সফার করে ওখানে দাফন করা হয়েছে হেবরান শহরে। আর ইউসুফ আলাইহিস সালামকেও মিশরে দাফন করা হয়েছিল, পরে তো বনি ইসরাইল তাকে নিয়ে হিজরত করলো। কাজী ইউসুফ আলাইহিস সালামেরও কবর ওই আল খলিলে হেবরান শহরে। তো এই জমিনটাকে বলা হয়েছে বারাকনা ফিহা লিল আলামিন। মিশরের সিরিয়ার এই ভূমি, এটা একটা পয়গাম্বারদের ভূমি। এখানে প্যালেস্টাইন, এখানে জেরুজালেম, সব কিছু এই অঞ্চলে। ওয়াহাবনা লাহু ইসহাকা ও ইয়াকুব, এবং দান করেছিলাম তাকে ইসহাক, মানে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, 2 নম্বর পুত্র হলো ইসহাক। প্রথম পুত্র হলো ইসমাইল আলাইহিস সালাম, তার 12 বছর পরে ইসহাক আলাইহিস সালাম, 102 বছর বয়সে ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। ইসহাকের পরে আবার ইসহাকের পুত্র হলো ইয়াকুব আলাইহিস সালাম, এই ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম। নাফেলাতান, এগুলি অতিরিক্ত, যে এইগুলি অতিরিক্ত নিয়ামত আল্লাহ তাকে দান করেছেন। অকুল্লান জাআলনা সলিহিন, এবং সবাইকে আমি করেছি সালেহিন, সৎকর্মশীল। ওয়া জাআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, এবং করেছি আমি তাদেরকে এমন নেতা, ইমামের বহুবচন আইম্মা, করেছি আমি তাদেরকে এমন নেতা, ইয়াহদুনা বিআমরিনা, যারা পথ প্রদর্শন করেছে মানুষদেরকে আমার আদেশে, মানে আল্লাহর আদেশ অনুযায়ী আমাদের পথ প্রদর্শন করতে হবে। ও আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, আর ওহী করেছি আমি তাদের প্রতি ভালো কাজের জন্য, ভালো কাজগুলিকে এগুলি ওহী করে করে আমি জানিয়ে দিয়েছি। ও ইকামে সালাত, এবং ওহী করেছি তাদের প্রতি সালাত কায়েম করার জন্য, ইতায় জাকাত, এবং জাকাত প্রদানের জন্য। ওয়াকানু লানা আবিদিন, এবং তারা ছিল আমারই ইবাদতকারী, আমার ছাড়া কারো ইবাদত তারা করেনি।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম হিজরতের সময় তার সাথে তার স্ত্রী বিবি সারা ছিল, ভ্রাতুষ্পুত্র লূত আলাইহিস সালাম ছিলেন এবং পিতামাতা আজর এবং উমায়লা, মা উমায়লা, এরা সব ইব্রাহিমের সাথে ছিলেন হিজরতের সময়। তার কারণ ওখানে তো এই যে নমরুদকে যে মশায় কামড়ায় ধ্বংস করছে 12 বর্গমাইল নিয়ে নমরুদের সৈন্যবাহিনী সহ, এই ধ্বংসের পরে ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে হিজরত করে চলে গেছেন। ওই ইয়াতে বেবিলনে আর থাকেন না ইব্রাহিম আলাইহিস সালাম। লুতান আতাইনা হুকমা, আমি দিয়েছি তাকে প্রজ্ঞা, ওয়াইলমা জ্ঞান, নাজ্জাইনাহু মিনাল কারিয়াতে, এবং মুক্তি দিয়েছি আমি তাকে এমন জনপদ হতে, আল্লাতি কানাত তামরুল খাবায়সা, যারা আমল করত অত্যন্ত নিকৃষ্ট কাজ, খবিস মানে শয়তানি কাজ, যারা শয়তানি কাজগুলো করত এরকম জনপদ থেকে আমি তাকে মুক্তি দিয়েছি। ইন্নাম কানু কওমা সুয়েন, নিশ্চয়ই তারা ছিল নিকৃষ্ট একটা জাতি, ফাসিকুন এবং পাপী। নিকৃষ্ট এবং পাপী একটা জাতি ছিল লূত সম্প্রদায়, লূত আলাইহিস সালামের জাতি, এটা আল্লাহ বললেন। ও আদখালনাহু ফি রহমাতিনা, আমি প্রবেশ করিয়েছি লূত আলাইহিস সালামকে আমার রহমতের মধ্যে। মানে ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ছিলেন, লূত আলাইহিস সালাম তার সাথে একটু উত্তর দিকে তাকে মানে যেখানে বলা হয় সুদুম শহর, এখানে লূত আলাইহিস সালামকে হেদায়েতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম পাঠিয়েছিলেন। তো আল্লাহ বলেন ওয়াদখালনাহু ফি রহমাতিনা, আমি প্রবেশ করিয়েছি তাকে আমার রহমতের মধ্যে। ইন্নাহু মিনাস সালিহিন, নিশ্চয়ই তিনি ছিলেন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত।